বন্ধুরা, jp kitchen with village ফুডে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকে বানাবো সুজি আর টক দই দিয়ে appam recipe. এই রান্নাটা নাস্তাটা খুব জালিদার ও নরম তুলতুলে হয়। তাহলে বন্ধুরা, এই আপ্পাম রেসিপিটা আমি কিভাবে বানাই দেখে নেওয়া যাক। এবার আমি রান্নাঘরে যাচ্ছি। বন্ধুরা, এখানে একটা মিক্সির কন্টেনার নিয়েছি। এখানে আমি দশ টাকার সুজি প্যাকেট নিয়েছি, দিয়ে দিলাম। এখানে আমি হাফ বাটি টক দই নিয়েছি, দিয়ে দিলাম। বন্ধুরা, এখানে এক চামচ চিনি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখানে আমি হাফ বাটি জল দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা, এটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। বন্ধুরা, সুজি আর টক দই মিশ্রণটা আমি পেস্ট করে নিয়ে এসেছি। এবার আমি ঢেলে দিলাম। দিয়ে বন্ধুরা, কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। এর ফাঁকে আমি একটা চাটনি বানিয়ে নেব। বন্ধুরা, উনানটা ধরিয়ে নিয়েছি, দিয়ে একটা কড়াই বসিয়েছি। কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণ সাদা তেল দিয়েছি। সাদা তেল গরম হয়ে গেছে। এখানে আমি দশ পনেরোটা মতো চিনেবাদাম, কাঁচা চিনেবাদাম দিয়ে দিলাম। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখানে পাঁচটা রসুন কুচি নিয়েছি। এখানে একটা বড় সাইজের টমেটো কেটে নিয়েছি টুকরো টুকরো করে। দিয়ে সব একসঙ্গে আমি ভেজে নেব। বন্ধুরা, এই চাটনিটা কিন্তু দারুণ খেতে হয়। এই নাস্তাটার সঙ্গে এই চাটনিটা দারুণ খেতে হয়। আপনারা সকাল কিংবা সন্ধ্যের সময় এই নাস্তাটা খুব সহজভাবে খুব অল্প সময়ের মধ্যেও তৈরি হয়ে যায়। তৈরি করে খেতে পারবেন, বাচ্চাদের টিফিনের জন্যও দিতে পারবেন।
বন্ধুরা, ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এটা আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। এটা ঠান্ডা করে বন্ধুরা মিক্সিতে পেস্ট করে নিতে হবে। বন্ধুরা, কিছুক্ষণ পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ব্যাটারটা একটু ঘনত্ব হয়ে গেছে, সুজিটা ফুলে গেছে। এবার এর মধ্যে বন্ধুরা এক প্যাকেট ইনো দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে বেকিং পাউডার দিতে পারেন, ইনো না থাকলে অল্প পরিমাণ জল দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেব। দেখুন বন্ধুরা, ব্যাটারের থিকনেসটা এরকম রাখতে হবে। বন্ধুরা, উনানে একটা ফ্রাই প্যান বসিয়েছি। এখানে আমি জল আর সাদা তেল নিয়েছি, ব্রাশ করে নেব। এবার আমি এক চামচ ব্যাটার দিয়ে দিলাম। বন্ধুরা, হালকা আঁচে এই নাস্তাটা তৈরি করে নিতে হবে। এটা হতে এক থেকে দেড় মিনিট লাগবে। দেখুন বন্ধুরা, জালি জালি হতে শুরু করেছে। হালকা আঁচে এই নাস্তাটা তৈরি করতে হবে বন্ধুরা। দেখুন বন্ধুরা, এই আপ্পামটা পুরো জালিদার হয়ে গেছে, সারা গায়ে ফুটো ফুটো হয়ে গেছে। দেখুন আপ্পামটা তৈরি হয়ে গেছে বন্ধুরা। এবার আমি তুলে নিচ্ছি। আবার তেল আর জল ব্রাশ করে নিলাম। এক চামচ ব্যাটার দিয়ে দিলাম বন্ধুরা।
নাস্তাটা তৈরি হয়ে গেছে, তুলে নিচ্ছি। আবারও একটা ভেজে দেখাচ্ছি। বন্ধুরা, এইভাবে আমি সব নাস্তাগুলো তৈরি করে নেব। বন্ধুরা, এই ভাজা মশলাটা ঠান্ডা হয়ে গেছে, এখানে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি পেস্ট করে নিয়ে আসবো। বন্ধুরা, একটা তড়কা বানিয়ে নেব। ফ্রাই প্যানের মধ্যে আমি সাদা তেল অল্প পরিমাণ দিয়েছি। সাদা তেল গরম হয়ে গেছে, এখানে আমি কালো সর্ষে ফোড়ন দিয়ে দিলাম আর কারি পাতা দিয়ে দিলাম। বন্ধুরা, তরকাটা হয়ে গেছে। এবার আমি ওই চাটনির মধ্যে ঢেলে নিচ্ছি। খেতে কিন্তু এই চাটনিটা বন্ধুরা দারুণ লাগে। দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নেব। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আপ্পাম আর চাটনিটা তৈরি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কতটা নরম তুলতুলে জালিদার হয়েছে। দেখুন বন্ধুরা, খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়। খুব সহজভাবে আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। বন্ধুরা, কেমন হয়েছে বাড়িতে একবার বানিয়ে দেখবেন, কেমন হয়েছে কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, এখানেই ভিডিওটা শেষ করছি। পরের দিন একটা নতুন রান্নার পর্বে দেখা হচ্ছে। বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।